ডাম্বুলায় লঙ্কান সিংহ পাড়াল, বাঘেদের খেপালে এমনই হয়। বোলিংয়ে অ্যাকিউরেসি, জানবাজি ফিল্ডিং, ব্যাটিংয়ে স্মার্ট অ্যাগ্রেসিভ। দ্বিতীয় টি-টোয়েন্টি জিতে বাংলাদেশ সিরিজটা জমিয়ে তুলল। টস হার, তিন পরিবর্তন, শুরুতেই হতাশা, ইমনের ডাক। ৫ করে ড্রেসিং রুমের পথ ধরলেন তানজিদ তামিম। হৃদয়কে নিয়ে ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টায় কাপ্তান লিটন দাস। পাওয়ার প্লেতে বাংলাদেশের বোর্ডে ৩৯, ১০ ওভার শেষে দলীয় টোটাল কেবল ৬৯। ৫৫ বলে লিটন হৃদয়ের ৬৯ রানের পার্টনারশিপ, ৩১ করে ফিরেছেন হৃদয়। ওয়ানডে নেতা মেহেদী মিরাজ ছোট ফরম্যাটে ফ্লপ, ২ বলে ১, ৭৮ রানেই চতুর্থ উইকেট হারিয়ে আবারও চাপে বাংলাদেশ। উইকেটের চারপাশে শট খেলেছেন, কাপ্তেন সামনে থেকেই নেতৃত্ব দিয়েছেন। ১৩ ইনিংসে প্রথম টি-টোয়েন্টিতে ৫০ লিটন দাসের, ১৩ ওভার ৪ বলেই ১০০ রান বোর্ডে। T20 specialist Shamim Patwari innovative aggressive. শেষ দিকে লিটনও কম যাননি, দুজনের ৩৯ বলে ৭৭ রানের অসাধারণ জুটি, ৭৬ করে আউট এলকেডি। বাংলাদেশের ইনিংসের সব আলো কেড়ে নিয়েছেন শামীম, ২ ৬ ৫ ৪-এ ২৮ বলে ৪৮। ওর ধুন্ধুমার এলাবাজিতেই ১৭৭ দলে টাইগাররা। ডাম্বুলে শামীমের ম্যাজিক, ডিরেক্ট কুশল রান আউট, গোটা দলকে চাঙ্গা করে তোলেন শামীম পাটোয়ারি। শরীফুলের সেলিব্রেশন মন করা। পাওয়ার প্লেতেই ৩৭ রানে ৪ উইকেট তুলে ড্রাইভিং সিটে বাংলাদেশ। টাইগারদের হিংস্রতায় একের পরে উইকেট হারিয়ে বিপাকে স্বাগতিকরা। ১৩ ওভারের সময় ৮৩ রানে ওদের ৮ ব্যাটার খতম। স্পিন কি পেস ইউনিট একসাথে জ্বলে উঠেছে গোটা বাংলাদেশ। ওয়ানডের মতো টি-টোয়েন্টি সিরিজেরও দ্বিতীয় ম্যাচটা বাগিয়ে নিল টাইগাররা। কলম্বো থেকে ট্রফি নিয়ে কি দেশে ফিরতে পারবে লিটনের বাংলাদেশ? ১৬ জুলাই সিরিজ নির্ধারণী লড়াই।